ঝুটি একটা নর পায়রা নিচে বাজি সেল হবে, দেখে নিন সুন্দর ঝুটি, নিচে বাজির একটা পায়রা, ঠিক আছে। ঝুটি ঝুটি অনেকেই করেন, তো এই নর পায়রাটা কিন্তু সেল থাকবে, দেখে নিন। তেজ দেখুন পায়রাটার, ঠিক আছে। ঝুটির কোয়ালিটি দেখুন, কালো বর্ডারের একটা নর পায়রা, এটা কিন্তু সেলের জন্য থাকবে, বাজি গ্যারান্টি। বন্ধুরা আর একটা পায়রা, আমার ঘরের একটা মাদি পায়রা, যারা সাদা সবুজ পায়লম খোঁজেন, একটা চোখ সাদা মাদি পায়রা, এটাও কিন্তু সেলের জন্য থাকবে। তো দেখে নিন পায়রাটার বাজিটা, আপনারা অনেকেই ঘরের পায়রা চান, দেখুন ওর বাজিটা দেখিয়ে দিচ্ছি। এই যে, এ দেখুন কোয়ালিটি দেখুন, ঠিক আছে। সাদা চোখ, পায়ে ঝামড়া, সাদা সবুজ মাদি, এই যে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে। এই মাদি পায়রাটা সেলের জন্য থাকবে, যদি কারো লাগে স্ক্রিনে দেওয়ার নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা অনেক বন্ধুদের কিন্তু আজকে একটা ডিমান্ড ছিল যেগুলো ঝুটি নিয়ে, বা যেসব ঝুটি হয় নিচে বাজি, তো আজকে কিন্তু নিচে বাজি ঝুটি আজকে অ্যাভেলেবেল আছে। তো নিচে বাজি, সড়ক বাজি সব রকমই আছে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো চলুন আজকে খুব সুন্দর কোয়ালিটির কিন্তু বাজির পায়রা দেখাতে চলেছি। প্লাস আমার ঘরে যে কালদোমা নিচে বাজি দেখেছিলেন, অনেকেই চেয়েছিলেন বাচ্চা, তো বাচ্চা রেডি হয়েছে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, সেগুলো আজকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো বন্ধুরা বাড়ির পায়রাগুলো ছাড়া রয়েছে, কম বেশি খাওয়া দাওয়া চলছে এখানে ওদের, ঠিক আছে। তারপরে দেখাবো আমাদের সেলের পায়রাগুলো। তো ফার্স্ট এক পেয়ার শখ করুন, একটা হলুদ চোখো আর একটা সাদা সবুজ মাদি সাদা চোখো, ঠিক আছে। দেখুন এক সেট পেয়ার পুরো সুন্দর বাজির, যারা নিচে বাজি আর মানে পছন্দ করেন আর কি, দাঁড়িয়ে বাজি, তো দুটো পায়রাই কিন্তু খুব সুন্দর বাজি, ঠিক আছে। এগুলো সেলের জন্য থাকবে, এটা ফার্স্ট পেয়ার। তো আপনাদের শখ করাচ্ছি, দেখুন দুটো পায়রাই কিন্তু বাজি দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কিছু কিছু পায়রা দড়িতে বাজি করতে চায় না সময়তে, কিন্তু যেটা বাজি না করবে সেটা কিন্তু 100% গ্যারান্টি থাকবে বাজি। প্লাস বাড়িতে এসে আপনারা দেখেও নিয়ে যেতে পারেন। তো সবসময় পায়রা বাজি করে না, ঠিক আছে। সব পায়রা এরকম করে, কিছু কিছু পায়রা এরকম নাটক করে সময়তে, তো আপনারা কিন্তু খেলা দেখে নিয়ে যেতে পারবেন। প্লাস আর এক জোড়া শাকদুমা পায়রা শখ করে দিই, এগুলো সেল হয়ে গেছে অলরেডি। এক কাকার বয়সী এক কাকাই বলা চলে ওনাকে, তো নিয়ে নিয়েছেন উনি আজকেই অ্যাডভান্স করে, তো পায়রা জোড়া সেল হয়ে গেছে। তো এরকম শাকদুমা আপনাদের লাগলে কিন্তু আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে। এই জোড়া কিন্তু সেল হয়ে গেছে, এটা সেলের জন্য থাকবে না যদিও, তো আপনাদের শখ করিয়ে দিলাম পায়রা জোড়া, ঠিক আছে। চলুন দেখা যাক এই পায়রাগুলোর এবার বাজি কেমন কি আছে। পায়রাটা এ হচ্ছে পর, এবার কিন্তু বাজিটা শখ করাবো। তো বন্ধুরা আপনারা দেখলেন এই পায়রার একটা নিয়ম কি দেখেছেন, প্রত্যেক পাকে পাকে কিন্তু দুটো করে বাজি করে ও। আপনারা ভালো করে ভিডিওটা ফলো করবেন, যখনই বাজিটা করছে ও কিন্তু দুটো করে বাজি মারে এক একবারে, ঠিক আছে। তো এটা হচ্ছে নর পায়রাটা, এবার মাদি পায়রাটা কিন্তু আপনাদের শখ করিয়ে দেবো। তো এটা হচ্ছে মাদি পায়রাটা, এর সময়তে দড়িতে বাজি নাও করতে পারে, আজকে যাই না, আজকে দড়ি ছাড়াই ওকে ছেড়ে দেবো, ঠিক আছে। দেখুন সাদা সবুজ মাদি, এটার এবার বাজিটা দেখাবো, দেখা যাক খেলে কিনা।
দাঁড়ানোর সিস্টেমটা দেখুন পায়রাটার। ওই যে বাজি করলো, এবার বাজি করেছে। আশা পায়রা স্ট্যান্ডিং দেখুন, দুটো একই চোখের একই কালার, ঠিক আছে। এই পায়রা দুটো কিন্তু সেলের জন্য থাকবে আজকে। শুধু কোয়ালিটিটা দেখুন, বাজির কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো দেখে নিন বন্ধুরা, সুন্দর দুটো কোয়ালিটির পায়রা, ভালো বাজি আছে দুটো পায়রারই, ঠিক আছে। ঠিক আছে, মাদিটা দেখুন একদম হাত বাজি হবে, এটা ফলো করুন। আর একবার পায়রা আপনাদের ছেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, অনেক দাদা ভাইদের কিন্তু ডিমান্ড ছিল একটা বিস্কুট মাদি। তো এই পায়রাটা কিন্তু নিচে বাজির পায়রা হবে। পেট তো পুরো ভরপুর করে খেয়েছে, জানি না কি করবে। তো বাজি গ্যারান্টি, একদম নিচে বাজি হবে, চোখ সাদার মধ্যে লাইট। ওই যে মারলো বাজি। ওরা পায়রাটা কিন্তু একটাই বাজি করলো, কেন করলো আমি বলি। দেখুন, খাবার দিয়েছিলাম, ও ইচ্ছা মতো পেট ভরে কিন্তু খাবার খেয়েছে। ও দুটো তিনটে করে পুরো দাঁড়িয়ে বাজি করে, ঠিক আছে। আইস কোয়ালিটিটা দেখে নিন। নিচে বাজি বলেছিলাম, যার কারণে যতটা সম্ভব ততটা আপনাদের বাজিটা শখ করে দিলাম, ঠিক আছে। একটা মাদি পায়রা। তো বন্ধুরা, আপনারা যারা ঝুটি খোঁজেন, তো আজকে সুন্দর দুটো কিন্তু ঝুটি পায়রা দেখুন, এটা মাদি, এটা নর। তো দেখুন মাদিটা ওই যে বসে রয়েছে ওখানে, আর এটা হচ্ছে নর। দুটো পায়রারই কিন্তু ভালো বাজি। মাদিটা বোম হাইট বাজি, সময়তে নিচেও বাজি করে, আর এই নটটা তো একদম দড়িতেই বাজি করবে, ঠিক আছে। যারা ঝুটি শখ করেন, এদের বাচ্চা কিন্তু প্রত্যেকটা ঝুটি কাটবে। দেখুন কোয়ালিটি দেখুন শুধু মাদির কালারের। এবার পায়রাটার বাজি দেখাবো। দাঁড়াচ্ছে সুন্দর পায়রাটা, কিন্তু বাজি করলো না, বাজি কনফার্ম। তো বন্ধুরা, পায়রাটা কিন্তু খুব সুন্দর দাঁড়ালো, বাজি করেনি, কিন্তু এর বাজির ভিডিও আমার কাছে আছে, ঠিক আছে। পুরো এভাবে দেখিয়ে কিন্তু ভিডিও করা আছে। তো সবসময় তো পায়রা দড়িতে খেলে না, এবার যার বাড়ির পায়রা তার বাড়িতে ভালোই খেলছিল, সেভাবে নিয়ে আসা, বাজি গ্যারান্টি। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, তো আপনাদের কিন্তু এর বাজির ভিডিও দেখিয়ে দেবো, ঠিক আছে। সব পায়রা দড়িতে খেলতে চায় না, তো দেখিয়ে দিলাম নর পায়রা, এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে। তো বন্ধুরা, যারা লাল ছাপার ডিমান্ড করেছিলেন, পায়রাটা প্রচণ্ড ভাইব্রেশন আছে, দেখুন খুব সুন্দর সুরকিতে খেলা আছে। এটা সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে এই পায়রাটা। আর এটা হচ্ছে ঝুটি ফ্যাসা নিচে বাজি, ঠিক আছে। আর এটার ভাইব্রেশন দেখুন, ঠিক আছে। হালকা পায়ে মোজা আছে, বেলডাঙ্গা দেশি গিরবাজ, খুব সুন্দর দুটো কালেকশন। তো এটা তো একদম সড়কে দুমদাম বাজি আছে, একদম সাদা চোখের মধ্যে। আর এই নটটারও কিন্তু নিচে বাজি। তো বন্ধুরা, এই সেই পায়রা, ঠিক আছে। এদের বাচ্চা কিন্তু সেল আছে, বাচ্চাগুলো দেখালাম না, তো ভিডিওতে দেখালে সমস্যা করে, ঠিক আছে, অনেক সমস্যা হয় বাচ্চা, যার কারণে দেখালাম না। বাচ্চা বড় হয়ে গেছে, ঘর থেকে বেরিয়ে গেছে। এটা মাদিটা দুটোরই সাইজ দেখুন, ঠিক আছে। মাদিটা একটু ওরা খেলা আছে, আর এটা হচ্ছে নটটা। নটটার সাইজটা দেখুন আর আইস কোয়ালিটি দেখুন, সাদা চোখ বা সাদা নখ দেখুন, ঠিক আছে। আর কতটা লং সাইজ, আর ল্যাসটা কিন্তু পুরোটাই বাঁধানো, দেখে নিন। এদের বাচ্চা কিন্তু সেল হবে, ঠিক আছে। আমি এর বাজিটাও কিন্তু আপনাদের শখ করিয়ে দেবো, এত বড় সাইজে, তারপরে নিচে বাজি। দেখুন পায়রার সাইজটা দেখে নিন, ঠিক আছে। এর কিন্তু বাচ্চা সেল আছে, প্লাস এটা কিন্তু নিচে বাজি করে। এর বাচ্চা আশা করি খুব ভালো রেজাল্ট হবে, ঠিক আছে। তো এর এবার বাজিটা দেখাবো।
বন্ধুরা, আজকে একটা কিন্তু পায়রা আপনাদের অনেক সীমিত দামের মধ্যে দিতে চলেছি। একটা হলুদ চোখো মাদি পায়রা, এই দেখুন পটটা, ঠিক আছে? এটা খুব ঝটপট আপনারা ভিডিও পাওয়া মাত্রই ফোন করবেন, নাই পরে সেল হয়ে যাওয়ার পরে আপনারা বলেন। আর একটা কথা বলি বন্ধুরা, প্রত্যেক ভিডিওতে দু একটা কমেই কিন্তু দিয়ে থাকি, কিন্তু আপনারা অনেকেই ভাবেন যে প্রত্যেকটা কিন্তু ওই দামে। আপনাদের এটা অবশ্যই একটু হিসাব করবেন যে এইটা 200 টাকা মানে সবগুলো 200 টাকা না, ঠিক আছে? এটা 200 টাকায় সেল করে দেওয়া হবে। অনেক বাচ্চা কাস্টমার আমাদের যারা ভিডিও দেখে, মানে ভিউয়ার্সরা যারা আছে একদমই বাচ্চা, তারা বেশি দাম দিয়ে পায়রা কিনতে পারে না, যার কারণে কিন্তু এটা সেল পোস্ট দেওয়া, ঠিক আছে? 200 টাকার মধ্যে একটা হলুদ চোখো মাদি, ওরা খেলা মাদি কিন্তু সেল হবে, ঠিক আছে? তো বন্ধুরা, বাড়ির পায়রা সব ছাড়া আছে, এখানে যে খাওয়া দাওয়া করছে, কালদমা ডাকছে। তো আপনাদের দেখিয়ে দিলাম যতটা সম্ভব যে কোনটা কোনটা সেলের জন্য আছে আর কোনটা নেই। তো এই যে আমার পাগলা ডাকাডাকি করে বেড়াচ্ছে, এটা তো আমার ঘরের পাগলা, এগুলো সেলের জন্য নয়, ঠিক আছে, জাস্ট দেখানো। তো দেখুন কোয়ালিটিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাকে যত্ন রাখবেন। তো এখানেই ভিডিওটা শেষ করছি।